যুক্তরাজ্যের বিভিন্ন ট্রেন স্টেশনে সাইবার অ্যাটাকে জড়িত থাকার সন্দেহে এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। আপনারা জানেন, গতকাল যুক্তরাজ্যের প্রায় উনিশটি ট্রেন স্টেশনে সাইবার অ্যাটাক হয়েছিল। যে পাবলিক ওয়াইফাই রয়েছে সেখানে সেটি হ্যাক হয়েছিল এবং সেখানে অ্যান্টি ইসলামিক মেসেজ দেওয়া হয়েছিল। যুক্তরাজ্য সহ ইউরোপে বিভিন্ন টেরর অ্যাটাক অ্যাটাক যেটু যেগুলো হয়েছিল সেগুলো সম্পর্কে তথ্য দেওয়া হয়েছিল। এই ঘটনার পরপরই ন্যাশনাল নেটওয়ার্ক, যে ন্যাশনাল রেল, যারা নেটওয়ার্ক রেল, তারা যেসব স্টেশন অপারেট করে সেখানে এই ঘটনা ঘটেছিল এবং নেটওয়ার্ক রেল তারা পাবলিক ওয়াইফাই সেটি সাসপেন্ড করেছিল। আজকে ব্রিটিশ ট্রান্সপোর্ট পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা এক ব্যক্তিকে আটক করেছে, যে ব্যক্তি গ্লোবাল রিচ টেকনোলজিতে চাকরি করেন এবং গ্লোবাল যে রিচ টেকনোলজি সেটি হচ্ছে এই সব নেটওয়ার্ক রেলে যারা ওয়াইফাই সাপ্লাই করে থার্ড পার্টি ট্যালেন্ট এবং সেই ট্যালেন্টে যারা বেসিক্যালি ইন্টারনেট সার্ভিস প্রোভাইড করে সেটি হচ্ছে গ্লোবাল রিচ, এবং সেই সেখানে কর্মরত এক ব্যক্তিকে আটক করা হয়েছে। তার বিরুদ্ধে কম্পিউটার মিসইউজ এবং আরও একটি অভিযোগ আনা হয়েছে, যেটি হচ্ছে সেটি হচ্ছে কম্পিউটার মিসইউজের পাশাপাশি তার বিরুদ্ধে যে অভিযোগটি আনা হয়েছে ম্যালিসিয়াস কমিউনিকেশন, সেই অভিযোগটিও আনা হয়েছে। এবং ব্রিটিশ ট্রান্সপোর্ট পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে তারা এই ঘটনা আরও তদন্ত করছে, এখানে অন্য কেউ জড়িত কিনা সে ব্যাপারেও তারা দেখছে। নেটওয়ার্ক রেলের পক্ষ থেকে বলা হচ্ছে তারা খুব দ্রুতই এই যে পাবলিক ওয়াইফাই সেটি সাসপেন্ড করে দিয়েছিল, এর ফলে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি। এছাড়া তারা বলছে যে এর মাধ্যমে যে এই সপ্তাহান্তে অর্থাৎ শনি রবিবারের মধ্যে হয়তো বা তারা এই পাবলিক ওয়াইফাই আবার পুনরায় চালু করতে পারবে। যেসব স্টেশন ক্ষতিগ্রস্ত হয়েছে সেটার মধ্যে লন্ডনে রয়েছে লন্ডনের Cannon Street, London Bridge, Charing Cross, Clapham Junction, Euston, Kings Cross, Liverpool Street, Paddington, Victoria এবং ওয়াটারলু। এছাড়া সাউথ ইস্ট রিডিং এবং গিলফোর্ড, নর্থ ওয়েস্টে ম্যানচেস্টার পিকাডেলি এবং লিভারপুল লাইম স্ট্রিট, ওয়েস্ট মিডল্যান্ডে বার্মিংহাম নিউ স্ট্রিট, এর পাশাপাশি ওয়েস্ট ইয়র্কশায়ারের লিডস, এছাড়া ওয়েস্ট এবং সাউথ ওয়েস্টে ব্রিস্টল টেম্পল মিডস, স্কটল্যান্ডে এডিনবার্গ ওয়েভারলি এবং গ্লাসগো সেন্ট্রাল। নেটওয়ার্ক বলেছে তারা মনে করছে অন্যান্য যেগুলো সার্ভিস প্রোভাইডার তারা এই ধরনের কোনো অ্যাটাকের শিকার হননি হয়নি এবং অন্যান্য নেটওয়ার্ক রেলগুলো ঠিকমতো চলছে এবং নেটওয়ার্ক রেলও ঠিকমতো চলছে, শুধুমাত্র পাবলিক যে ওয়াইফাই সেটি বন্ধ রয়েছে এবং আগামী এই সপ্তাহের মধ্যে সেটি পুনরায় চালু হওয়ার জন্য আশ্বাস দিয়েছে network rail. Sarwar Hossain, Top News, London.